আসসালামু আলাইকুম। আপনাদেরকে কিছু দেখাই, চলেন। আজকে দুইটা গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, অতটা বেশি না, ঠিক আছে। তারপরও হাসপাতালে চলে গেছে। এটা হচ্ছে সায়ারা ডাটসন, নিসান কোম্পানির দুই মডেলের গাড়ি। সামনের শো নাই, সামনের শো সব চলে গেছে। তারপরে এটা প্লাস্টিক না, এটা হচ্ছে লোহা, ঠিক আছে। তারপরে আপনার সামনের চ্যাসিস, এমনকি কার্বোরেটর, এটা তো গেছে। পাশে আছে আরও একটা গাড়ি, এই গাড়ির সাথে লাগছে। এটা হচ্ছে টয়োটা কামরি। এই গাড়ি মনে হয় হাইব্রিড না, এটা হাইব্রিড হতো না। তারপরও দেখেন গাড়ির দুটো দুই জায়গায় লাগে পুরাই অবস্থা খারাপ। এই গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা অনেক দিন আগে অ্যাক্সিডেন্ট করছে, একটা সৌদি সৌদি সৌদি, ঠিক আছে। গাড়িটা পুরাই শেষ। এটা হচ্ছে আপনার হুন্ডাই অ্যাকসেন্ট, পুরাই শেষ। এয়ার ব্যাগ খুলে গেছে দুই পাশে দুটোটা, পুরাই গাড়ি শেষ, একদম মারাই গেছে, ডাইরেক্ট স্পটে মারা গেছে। যে এই জিনিসটা দেখতেছেন না, একটা আমাদের বাঙালি ভাইয়ারই বাড়ি হচ্ছে কবিরহাট, নোয়াখালী। তো সবজি বা বাগান আছে তাদের Saudi Arabia, বাপ ছেলে মিলি বা বাগান করছে আর। তো আপনার এখানে মরিচ হইতে, তারা বেগুন হইতে, যে যাবতীয় যা আছে সবগুলা করছে। তো এগুলা তো এখানে তো বিক্রি করে করে তারা ভিসাও বিক্রি করে। আমি যে শহর মুখী ওই জায়গায় যাইতেছি, যাওয়ার পথে বাঙালি ছিল একটা গাড়িতে দুইজন, যাই বিক্রি করব, অনেক সামান টামান ছিল তাদের। সেম সেম এই টাইমে মাগরিবের আগে তো গাড়ি আনছিল এখানে। তো আর আমরা খোঁজ খবর নিলাম আর যে ওনার বাড়ি নোয়াখালী কবিরহাট। আর আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। ওনার মেরু হাড্ডি ভাঙে গেছে, ঠিক আছে, বুকের মধ্যে এখানে হাড্ডি ভাঙে গেছে, এতটুকু শুনছিলাম আর। আর এখন কি অবস্থা আছে জানি না, তারপরেও খোঁজখবর নিয়েছিলাম, বলছিল একজনে যে এটা সুস্থ হলে দেশে পাঠাই দেবে সৌদি। তো এই মানুষ অনেক অহংকার করে, অনেক কিছু বলে যে আমি এটা আমি সেটা, আসলে বাস্তবতে কোনো কিছুই না, ঠিক আছে? কি কারণ? আজ আপনি আছেন এখন, এক ঘন্টা পরে নাই, বা 10 মিনিট পরে আপনাকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। তো এই অহংকার করে কী লাভ? এটাই তো আপনাদেরকে দেখাইতেছি। দেখেন গাড়িটা না হলে তো মিনিমাম Saudi Arabia এর 20,000 25,000 রিয়ালের গাড়ি শেষ। তো মানুষ তো আছে, কীরকম আছে জানি না, তারপরে আজকে দুপুরবেলা এগুলো নিয়ে আসছে। আর বুঝেনি তো, আর একটা আছে। আর ওই গাড়ি যেটা বললাম যে বাঙালি সৌদি অ্যাক্সিডেন্ট করছিল, ওটা একদম নতুন গাড়ি ছিল, বাঙালিরটাও এমনকি সৌদিরটাও। সৌদিরটাও আপনার টয়োটা কামরি হাইব্রিড ছিল। আর এই হচ্ছে মূল কাহিনী। তো গাড়ি গাড়ির জায়গায় শেষ, টাকা পয়সা সব কিছু শেষ, হ্যাঁ, কিন্তু মানুষ বেডে আছে, বিছানায় আছে, আল্লাহ তাআলা বাঁচায় রাখছে, এই জন্য বাঁচিয়ে আছে, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের যারা প্রবাসে আছি আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই ভিডিওটা লাইক শেয়ার দুটাই করে দিন। আল্লাহ হাফেজ।